রাধারানীর নয়ন মণিস্বরূপ এবং নিত্যলীলা প্রবিষ্ট এক শ্রেষ্ঠ শতশ্রী চিদ্বিলাস মূর্তি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের কৃপা ভাজন অতি অন্তরঙ্গ প্রিয় পার্ষদ, যিনি সমগ্র ভারতের শ্রী গৌরাঙ্গ মঠ তথা সমগ্র শ্রী চৈতন্য আশ্রম সমূহের যিনি মূল প্রতিষ্ঠাতা এবং নিত্যলীলা প্রবিষ্ট এক শ্রেষ্ঠ শতশ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী শ্রীল গুরু মহারাজের অশোক অভয় চরণপাদ পদ্মে অনন্ত অনন্ত বিভূষিত ষষ্ঠাঙ্গে ভুলণ্ঠিত কৃষ্ণ ভক্তি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি। তাহার অহেতুকি কৃষ্ণ ভক্তির আশীর্বাদ আমাতে বর্ষিত হোক। সপার্ষদ জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জয়যুক্ত হোক। তিনি নিত্যকাল নিত্যধাম থেকে নিত্য আশীর্বাদ আমাতে বর্ষণ করুন। আজ সতীর্থ গুরু ভ্রাতা শ্রীপাদ ব্রজদুলাল প্রভু শুভ রাধারমন কুঞ্জ আজ গৃহপ্রবেশ অনুষ্ঠানে কাকদ্বীপ, বেহালা এবং পুরী শ্রী চৈতন্য আশ্রমের বর্তমান আচার্য এবং সভাপতি পরম পূজনীয় ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের শুভ সভাপতিত্বে আজ এই সান্ধ্যকালীন শুভক্ষণে আজ একটি ছোট্ট ধর্মসভার এই অনুষ্ঠানে সর্বপ্রথম মহারাজের চরণে প্রণিপাত প্রণাম জানাই। তিনি আমার প্রতি কৃপা প্রসন্ন হন। অন্যান্য জ্যেষ্ঠ গুরু ভ্রাতাগণ, গুরু ভগ্নী সকলে আমাকে কৃপা করুন। সমবেত বৈষ্ণব বৃন্দ, ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, আগত সজ্জন বৃন্দ সকলকে যথাযোগ্য স্থানে বৈষ্ণবীয় সম্মান প্রদর্শন করি। সবাই আমার প্রতি কৃপা প্রসন্ন দৃষ্টিপাতে অভিষিক্ত করুন। জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কথা শ্রবণ এবং কীর্তন অভিমুখে যেন জগৎ হতে বিদায় লাভ করতে পারি। সর্বাঙ্গ সুন্দর আজ একটি গৃহ প্রবেশের অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। এই জগতে দুটি মাত্র বস্তুকে উপলব্ধি করালেন জগৎগুরু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
তার লীলা শক্তি হলো বিষ্ণুপ্রিয়া দেবীর দ্বারা। 24 বৎসর বয়সে মহাপ্রভু জগৎ হিতার্থে রাধারানীর প্রিয় ভাব আস্বাদন করবার মানসে সন্ন্যাস নেয়ার বিশেষ প্রয়োজন লাভ করে বিষ্ণুপ্রিয়ার আদেশ নিয়ে তিনি সন্ন্যাস যাত্রায় গমন করবেন। অভাগিনী বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর চরণে প্রণিপাত হয়ে গেল। বিষ্ণুপ্রিয়া দেবী জানালেন, জগৎ হিতার্থে কৃষ্ণ প্রেম দান করবার জন্য যদি গৃহ পরিত্যাগ করতে হয়, তাহলে এই অভাগিনী বিষ্ণুপ্রিয়া এই গৃহে কি নিয়ে থাকবে? মহাপ্রভু জগৎকে আশীর্বাদ দেওয়ার জন্য বিষ্ণুপ্রিয়া দেবীর দ্বারা জগতে অপূর্ব সুন্দর একটি শিক্ষা তিনি দান করলেন। সপ্তম স্কন্ধ শ্রীমদ্ ভগবত প্রহ্লাদ চরিত্রে যদি আমরা আস্বাদন করি, একদিকে তিনি গৃহটাকে অন্ধকূপ মতীর্ণ কৃষ্ণ পরৌত শতঃ গৃহব্রতান পুনঃ পুনঃ চর্বিতং চর্বাণ অদান্তর্বন্তং গভীর বিশতা। প্রহ্লাদ মহারাজ একদিকে আস্বাদন করালেন, এই সংসারটা হলো কৃষ্ণ বিমুখতা একটি জগৎ, যেখানে পুনঃ পুনঃ জীবকে তার স্বরূপ ধর্ম থেকে বিলুপ্ত করিয়ে অসার অনিত্য পিশাচীর ধর্মে জীবকে অনন্তকাল 84 লক্ষ জনিতে জন্ম মৃত্যুর দদুল্য নাগরতলায় পরিক্রমা করায়। কখনো জীব উপলব্ধি করতে পারে না, ছিলাম কোথায়, এলাম হেথায়, কোথায় যাব ভাবি না। ঠিকানাহীন জগতে অনন্ত অনন্ত যাবৎ মায়াস্পৃষ্ট ভ্রমায়ান ইহ কর্মভি কৃষ্ণ পাদ পদ্মে। সেই স্বরূপ ধর্মের ঠিকানা থেকে যখনই আমরা মায়া ধর্মে, ভোগ ধর্মে যখন বিক্রয় হয়ে যায়, তাই অনন্ত জীবন এই ঠিকানাহীন জগতে এই গৃহ ধর্মের ব্রতে পুনঃ পুনঃ কৃষ্ণ বিমুখতার এক ইতর রসে বিকৃত প্রাপ্ত হয়ে কৃতদাস হয়ে এই সংসারের গোলামগিরি করছে। আবার তার বিপরীত মহাপ্রভু এমনই একটি এই গৃহের অমূল্য সম্পদ বিষ্ণু দেবীকে দান করলেন। যদিও সংসার কৃষ্ণ বিমুখতার এক অন্ধকারাগার। সদা সর্বদা জীবকে এই জড়জাগতিক মায়ার দ্বারা তাকে ভুলিয়ে দেয়, কোন প্রকারে তার স্বরূপ প্ল্যাটফর্মের ঠিকানা উপলব্ধি করায়। তথাপি বিষ্ণুপ্রিয়া দেবীকে দুটি উপহার দিয়ে গেলেন। সেই উপহারটি কি কি? দেবী, জগতে যতেক দেখো মিছা করি সব লেখো, সত্য এক সবে ভগবান। জগৎটা মিথ্যা, পরিবর্তনশীল, কিন্তু জগতের সত্য বস্তু, নিত্য বস্তু, সনাতন বস্তু হলো দুটি। জগতে যতেক দেখো মিছা করি সব লেখো, সত্য এক সবে ভগবান। সত্য আর বৈষ্ণবগণ তাহা বিনে জগতে সত্য মিছা করি করো। তাই গৃহধর্ম, সংসার ধর্ম, ব্রহ্মচর্য ধর্ম, বানপ্রস্থ ধর্ম, সন্ন্যাস ধর্ম, সকলের সেই স্বরূপ ধর্ম হলো একটি। সেটি কি? বৃন্দাবন দাস ঠাকুর বললেন, চারি বর্ণ চারি আশ্রম, এরা যদি কৃষ্ণ নাই ভজে, স্ব স্বকর্ম করিলেও তারা রৌরব নরকে মজে। আর ভক্তিবিনোদ ঠাকুর কি বললেন? গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো বদনে হরি নাম করো। যদি আমরা গুরু বৈষ্ণব ভগবান প্রসঙ্গ থেকে যে যেখানেই থাকি সেটা নরক বাস হয়, ইতর বাস হয়। এই জন্য আব্রহ্ম ভুবনের লোকে গীতাতে বলছেন ভগবান অর্জুন কি, এ পাতাল থেকে ব্রহ্মার আসন পর্যন্ত এটা মায়ার জগৎ, ইতর জগৎ, চামড়ার জগৎ, দুর্গন্ধের জগৎ, অসৎ জগৎ। আমরা অমৃতেশ্বর সন্তান, আমরা কেন এই বিষময় এই ড্রেনের ময়লা আমরা আস্বাদন করব? আমাদের আস্বাদন করার কথা অমৃতের, অমৃতের সন্ধান নেওয়ার কথা, অমৃতেশ্বরের অধিকার আমাদের। আমাদের পরিচয় হলো আমরা অমৃতস্বরের সন্তান। উপযুক্ত ধনাঢ্য পিতার যদি সন্তান বাবার কাছ থেকে বিয়োগ প্রাপ্ত হয়ে কোনো ভাড়াটিয়া যদি টিনের ঘরে, দরমার ঘরে বসবাস করে, সেটা যেমন পিতামাতা অত্যন্ত দুঃখ বেদনা পায়, ঠিক তদনুরূপ কৃষ্ণ পাদ পদ্মের অমৃতস্য অধিকার সন্তান আমরা, তথাপি অনন্ত জীবন, জন্ম মৃত্যু জরা ব্যাধি রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, এ জগতের নরকের দ্বারে দ্বারে ঘর মারছে, নরকের দ্বারে দ্বারে আমরা গৃহ প্রবেশ করছি।
তাই আজকের আমাদের গৃহপ্রবেশ অনুষ্ঠান, কেমন করে গৃহপ্রবেশ করব, এই গৃহ থেকে আমরা কিসের সন্ধান নেব? এই গৃহের পথ থেকে আমাদের সেই অমৃতের সন্ধানে চলে যেতে হবে। সেই গৃহ যে গৃহের মাধ্যম থেকে আমাদের সেই অমৃতস্য পিতার পাদ পদ্মে পৌঁছে যেতে পারবো, সেই সংসার প্রবেশটাই হলো প্রকৃত গৃহপ্রবেশ। একটি পাখি পক্ষিনীকে নিয়ে সংসার করে ডালে, একটা শৃগাল মাটির নিচে বসবাস করে স্ত্রী পুত্র সন্তান নিয়ে, এগুলো গৃহ নয়, এগুলো গৃহ প্রবেশ নয়। যে গৃহের ভিতরে স্বামী স্ত্রী সন্তান সন্ততি পিতামাতা ভাই বোন থাকে, সেটি নরকের দরজা। কিন্তু সংসার নরকের দরজা হলেও যদি গুরু বৈষ্ণব ভগবানের যদি প্ল্যাটফর্ম যদি আমরা লাভ করতে পারি, তাহলেই হবে আজকের গৃহপ্রবেশ অনুষ্ঠান, তাহলেই হবে আজকের বিশেষ আজকের অনুষ্ঠানে আসা সার্থক। যে গৃহে ভগবত ভক্তের পাদ পদ্মের পূজা হয় না, সেখানে পরিষ্কার ভাগবতে বলছেন, যস্মিন শাস্ত্রে বা পুরাণে হরির ভক্তির ন দৃশ্যতে, যে স্থানটা হরিভক্তির কোনো সন্ধান নাই, হরিভক্তের কোনো আগমন নাই, হরিকথার কল্লোল ভাগীরথী গঙ্গা প্রবাহিত হয় নাই, স্বয়ং ব্রহ্মাও যদি সেখানে ডাকে, তথাপি সেই ব্রহ্মার মুখদর্শন করা, সেই দেব দেবতার স্বপ্নেও মুখদর্শন করা শাস্ত্রে নিষেধ করেছে। তাই লোচন দাস ঠাকুর এক কথাই বলে দিয়েছে, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না। তাই আজ এক অপূর্ব সুন্দর গতকাল থেকে একটি অনুষ্ঠানে আমরা সকলে প্রবেশ করেছি, প্রকৃত সার্থক গৃহপ্রবেশ। যে গৃহপ্রবেশের প্রথম তার লাইনটাই লিখে দিয়েছেন, গৃহপ্রবেশের প্রথম দরজায় লেখা আছে রাধা রমন কুঞ্জ। রাধার মনটাকে এখানে রাখা হয়েছে, রাধা রমন, রাধার মন। এই গৃহটা কি? যদিও নরকের দরজা, কিন্তু তার প্রথম লাইনটাই হলো, গৃহের প্রথম দরজাটাই হলো, প্রবেশ পথটাই হলো রাধার মন। রাধাগত যার মন নাই, রাধা চিত্তবৃত্তি যার নাই, এই গৃহে তার বসবাস করবার কোনো অধিকার। তাই আজ আমরা সেই ব্রজদুলাল প্রভু আমাদের গুরুপাদ পদ্মের পূর্ব পূর্ব জন্মের সুকৃতি আশীর্বাদ, তাই এমন কলকাতা নগরে তিনি গুরুপাদ পদ্মের কৃপায় আজ প্রকৃত তার জীবন, প্রকৃত তার মনুষ্য জীবনকে গুরু বৈষ্ণব চরণে সমর্পণ করে প্রকৃত আজকের গৃহপ্রবেশের যে সার্থকতা, যে গৃহে প্রবেশ করলে অমৃতের সন্ধান পাবো, অমৃতস্য স্থানে পৌঁছে যেতে পারবো, অনন্ত জীবনে এই ভাড়াটিয়া এই সংসার নরকে আর যাতে না পুনঃ পুনঃ আর কত জায়গায় সংসার বাঁধবো। 84 লক্ষ জন্ম আমরা সংসার করেছি, কিন্তু আজ কেন গৃহপ্রবেশ অনুষ্ঠান? এটা পাখি তো করে না, পক্ষী তো করে না, পশু তো করে না, সংসার তো করে, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিবার সকলে পায়, কিন্তু কেন গৃহপ্রবেশ করবার একটা বিশেষ অনুষ্ঠানের প্রয়োজনীয়তা আছে। যে গৃহে প্রবেশ করলে এ গৃহে প্রবেশ করে কোনো লাভ নাই। যে গৃহে এ জগতে জড় গৃহে প্রবেশ করলে আমাদের পুনঃ পুনঃ শ্মশান যাত্রা করতে হয়, এ গৃহ আমাদের গৃহ নয়। যে গৃহে প্রবেশ করলে প্রকৃত গৃহের সন্ধান পাওয়া যায়, সেই গৃহ প্রবেশ অনুষ্ঠানটাই আমাদের সার্থক। কারণ এ গৃহে যখন প্রবেশ করলে আমাকে এ গৃহ থেকে যখন বার হয়ে যেতে হবে, তাহলে এ গৃহ প্রবেশ অনুষ্ঠান করা আমার কোনো প্রয়োজন নাই। যে গৃহ প্রবেশের অনুষ্ঠানের দ্বারা প্রকৃত আমার সেই প্রকৃত গৃহ যে কৃষ্ণপাদ পদ্ম, প্রকৃত গৃহ যে আমি অমৃতের সেই সন্তান, সেই অমৃতের আমি সন্ধান লাভ করতে পারবো, সেটাই হবে প্রকৃত শুদ্ধ অনুষ্ঠান। তাই আজ আমাদের আচার্যপাদ এসেছেন আপনাদের সামনে, রাত্রি তো অধিক করবেন না, তাই আমাদের সকলের চরণে প্রার্থনা, গৃহস্থ নয়, ত্যাগী নয়, সকলেরই একমাত্র সেই রাধারমণ, আমাদের সেই মনটা যেন রাধা আনুগত্যে কৃষ্ণ পাদ পদ্মে চৈতন্য মহাপ্রভু যেভাবে আমাদের আকারটা নির্ণয় করেছে, যেভাবে আমাদের স্বরূপটা নির্ণয় করেছেন, নাহং বিপ্র নচ নরপতির না বৈষ্ণব না শূদ্র, আমরা গৃহী নই, আমরা সংসারী নই, আমরা ত্যাগী নই, আমরা ব্রহ্মচারী নই, আমরা সন্ন্যাসী নই, আমরা কারা? আমরা রাধার মন, যে মনটা রাধার দ্বারা, রাধার অধিকারের দ্বারা যেন আমরা কৃষ্ণ পাদ পদ্মের মকরন্দ রসে যেন নিমজ্জিত করতে পারি। তাই আজ রাধারমণ গৃহ আজ সার্থক, আজ আমাদের এই অনুষ্ঠান সার্থক। সবাই মিলে কৃপা করুন, জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত এই গৃহপ্রবেশ অনুষ্ঠানের দ্বারা মনটি যেন রাধাময় করে যেন সেই কৃষ্ণ পাদ পদ্মের যেন গৃহে প্রবেশ করতে পারি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি।